আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বাংলা বই থেকে ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি এ অধ্যায়টির পল্লিমা কবিতার জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজির প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আর এই প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি এই লেখাগুলোতে বলা হচ্ছে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে প্রথম প্রশ্নে বলা হচ্ছে পল্লিমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন। এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে ওরাও মায়ের আপন ছেলে, ওরাও মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করো। এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে পল্লিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন? এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে তোমাদেরকে চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে? এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। তাহলে তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনার সমাধানগুলোকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে পল্লিমা কবিতা থেকে এই প্রশ্নগুলোর সমাধান করে নেবে। তাহলে চলো আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের প্রশ্নগুলোর নমুনার সমাধান লিখে নিয়েছি। তোমাদের প্রথম প্রশ্নটি ছিল পল্লিমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, পল্লিমা কবিতায় কবি গ্রামীণ জীবনের নানা দিক তুলে ধরেছেন। গ্রামের অপরূপ প্রকৃতিকে কবি চমৎকারভাবে তুলে ধরেছেন এই কবিতায়, যেখানে মাঠে মাঠে গরু চড়ে, গাছে গাছে পাখিরা গান গায়, গরু মহিষের পিঠে শালিক পাখি, সবুজ ধানে ছাওয়া মাঠ প্রভৃতি বিষয় কবি তুলে ধরেছেন। তিনি গ্রামের চাষিদের কাজকর্মের কথা বলেছেন। তারা কাস্তে হাতে মাঠে কাজ করতে যায়, রোদে কাজ করে তারা ক্লান্ত হয়ে গাছের স্নিগ্ধ ছায়ায় বিশ্রাম নেয়। কবি মনে করেন তারাই পল্লীমায়ের সত্যিকারের সন্তান, দেশের ভালোবাসা, কারণ তারা গ্রামেই শান্তি সুখে বসবাস করে, কোনো মোহে জড়ায় না। কবি মনে করেন গ্রামের কুড়ে ঘরগুলোতে চিরসুখ বিরাজ করে, যা শহরের অট্টালিকায় পাওয়া যাবে না। পল্লীর একজন সন্তান হিসেবে তিনি জানেন এই পল্লী প্রাণে গভীর তৃপ্তি লুকিয়ে আছে। মাতৃভূমির গোপন বৃত্ত গ্রামের এই সহজ সরল মানুষজন খুঁজে পেয়েছে, যার ফলে শহরের মানুষের মতো তারা মোহের পিছনে ছোটে না। এই বিষয়গুলোই কবি পল্লিমা কবিতায় তুলে ধরেছেন।
এরপরে তোমাদেরকে দুই নম্বর প্রশ্নে বলা হয়েছিল, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করো। এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, পল্লিমা কবিতাটিতে কবি পল্লী জীবনের নানা দিক তুলে ধরেছেন। প্রিয় জন্মভূমিকে তিনি মা হিসেবে অভিহিত করে গ্রামের চাষিদের তিনি পল্লী মায়ের সত্যিকারের সন্তান হিসেবে অভিহিত করেছেন। আর তিনি মনে করেন এই চাষিরাই মাতৃভূমির ভালোবাসা। আমরা জানি বাংলাদেশ কৃষিপ্রধান দেশ। এ দেশের অধিকাংশ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। আর সেই কৃষিকাজ সম্পন্ন হয় গ্রামের চাষিদের মাধ্যমে। এই চাষিরা অক্লান্ত পরিশ্রম করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সোনার ফসল ফলায়। তারা শাক সবজি, ধান, গম, পাট প্রভৃতি ফসল উৎপাদন করে সমগ্র দেশে ছড়িয়ে দেয়। অথচ এত পরিশ্রম ও ত্যাগ স্বীকার করেও তারা আমাদের কাছে তেমন কিছুই চায় না। বিনিময়ে তারা অত্যন্ত সহজ সরল ও মানবেতর জীবনযাপন করে থাকে। ফলে কবি মনে করেন তাদের এই অক্লান্ত পরিশ্রম ত্যাগ স্বীকার করার ফলে মাতৃভূমি তাদেরকে ভালোবেসে আপন করে নিয়েছে। আর সেজন্যে তিনি বলেন, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা। এরপরে তোমাদেরকে তিন নম্বর প্রশ্নে বলা হয়েছিল, পল্লিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন? এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, সাধারণভাবে পৃথিবীতে একজন মানুষের সবচেয়ে আপনজন তার মা। অন্য সবাই তার সাথে বিশ্বাসঘাতকতা করলেও মা কখনোই তা করেন না। শত বাধা বিপত্তি উপেক্ষা করে সেই মা পরম স্নেহে সন্তানকে আগলে রাখেন। সন্তানের জন্য মা হয়ে ওঠেন সবচেয়ে বড় আশ্রয় ও নির্ভরতার স্থান। পল্লিমা কবিতায় কবি গ্রামকে এই স্নেহময়ী মায়ের সাথে তুলনা করেছেন। কেননা মা যেমন তার সন্তানকে পরম স্নেহে আগলে রাখেন, এই গ্রামও তার মাটিতে জন্ম নেওয়া মানুষকে পরম স্নেহে আগলে রাখে। মানুষ প্রচণ্ড রোদে কাজ করতে করতে যখন ঘামে ভিজে ক্লান্ত হয়ে পড়ে, তখন গ্রামের গাছের স্নিগ্ধ ছায়া বিশ্রাম নিয়ে তারা তাদের প্রাণ জুড়ায়। মাঠে কাজ করার সময় মানুষ যখন ঘামে ভিজে যায়, তখন স্নিগ্ধ হাওয়া বয়ে যায়, যা মায়ের আঁচলের হাওয়ায় বলেই মনে হয়। মা যেমন তার সন্তানের জন্য সম্পদ লুকিয়ে রাখেন, তেমনই গ্রামও যেন তার মানুষের জন্য বৃত্ত লুকিয়ে রেখেছে, যার খোঁজ গ্রামের এই সহজ সরল মানুষজন পেয়েছে। এ কারণেই কবি পল্লিমা কবিতায় কবি তার গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন। এরপরে তোমাদেরকে চার নম্বর প্রশ্নে বলা হয়েছে, কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে? এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, গ্রাম ছেড়ে শহরে আসার ক্ষেত্রে অনেকগুলো বিষয় কাজ করে। আর্থিক সংকট, উন্নত শিক্ষা অর্জনের আকাঙ্ক্ষা, সামাজিক নিরাপত্তা, উন্নত জীবনযাপন, শহরের সংস্কৃতি, মর্যাদা ও অভিজাত্য প্রভৃতি এক্ষেত্রে উল্লেখযোগ্য। গ্রামের মানুষের জীবনযাপন মূলত কৃষির উপর নির্ভরশীল। কৃষিকাজ করে যে অর্থ ও ফসল তারা পায়, তাতে তাদের মৌলিক চাহিদাগুলো পূরণ করা সম্ভব হয়ে ওঠে না। শহরে অর্থ উপার্জনের অনেক ক্ষেত্র থাকায় তারা গ্রাম ছেড়ে শহরে পাড়ি জমায়। গ্রামের দিক থেকে শহরে সামাজিক নিরাপত্তা অনেক ধীর। এ কারণে অনেক মানুষ শহরমুখী শহরবাসী হয়। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারো। আমি তোমাদেরকে এই প্রশ্নগুলো নমুনোত্তর দেখিয়েছি। তোমরা তোমাদের নিজেদের মতো করে পল্লিমা কবিতাটিকে ভালোভাবে পড়ে এই প্রশ্নগুলোর সমাধান করে নেবে।
এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।